Good afternoon. 3-4 দিন একসঙ্গে এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পরে না, যদি সকালবেলায় উঠে হঠাৎ করে দেখি প্রচণ্ড সুন্দর একটা রোদ ঝলমলে দিন, তখন কি মাথায় আসে? তখন আমার তো মাথায় আসে ব্যক্তিগতভাবে যে জামা কাপড়গুলো কেচে কিভাবে শুকনো করা যায়। আজ ভোরবেলায় 5টার সময় উঠে আমি আগে জামা কাপড়গুলো মেশিনে দিয়েছি। এই দেখো জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, একটাও ভিজে নেই। এখন 12:30 বাজে, 5টার সময় জামা কাপড় কেচে দিয়ে দিয়েছিলাম মেলে, এখন শুকিয়ে গেছে। এই একটা কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এইবারে আমার শুরু হবে আর একটা কাজ, যেটা হচ্ছে ওই যে রান্না। রান্না তো করতেই হবে, পেট পুজো না করলে শরীর থাকবে কি করে? আর সেই রান্নাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে একটা ফাঁকিবাজি কাজ করব, চিকেনে আইটেম করব, কিন্তু কোনো কষাকষির কোনো ব্যাপারই রাখবো না। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কষতে হবে, ওই জিনিসগুলো বাদ দিয়ে আজকে করব। বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, কিন্তু অনেক কিছু। ফাঁকিবাজি কারবার হলে কি হবে? কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। পেঁয়াজ একটা মাঝারি সাইজের নিয়েছি। রসুনের থেকে আদার পরিমাণ একটু কম হবে, রসুনের পরিমাণ বেশি হবে। আর কাঁচা লঙ্কা এটা হচ্ছে কিছুটা আমি পেস্ট করার জন্য দেবো, আর কিছুটা চিড়ে ওই ওপরের দিকে দিয়ে দেবো সেই জন্য। এখানে আছে বাটার, এখানে আছে দই, মশলাটা দেখিয়ে দিই, চিনি আছে, গোলমরিচ আছে, এটা হচ্ছে গুঁড়ো গরম মশলা, এটা হচ্ছে ভাজা মশলা, ওই ধনে আর জিরে আর শুকনো লঙ্কা একটু আছে ভাজা মশলা, আর এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি মশলা। এপাশে আছে কাজু, পোস্ত, ধনে, চারমগজ আর গোটা জিরে। এপাশে আছে ধনে পাতা আর কাসুরি মেথি। কাসুরি মেথির পরিমাণটা অনেকটাই আছে, কিন্তু ধনে পাতার আড়ালে ও ডুবে গেছে। এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস। এই নিয়ে আজকে হবে কারুকার্য। দেখা যাক কি হয়। কি করবো বলো তো, সেটাই তো বললাম না, আজকে করব চিকেন ভাপা। দেখো কেমন হয়। প্রথমে একটা মিক্সিং জারে এই মশলাগুলো সব পেস্ট করে নেবো। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর এই যে খাড়া মশলা, মানে এই শুকনো মশলাগুলো সব পেস্ট করে নেবো। আর এইটা পেস্ট হবে শুধুমাত্র দইটা দিয়ে, কোনো জল দেবো না আমি এর মধ্যে। তো পেস্ট করে নিই। যেহেতু চিকেন ভাপা করব ওই জন্য মাংসগুলোকে একেবারে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো ওয়েস্টেজ না হয়। এইবারে কি করব, এই মশলাটা যেটা পেস্ট করে দিয়েছি সেটা পুরোপুরি এর মধ্যে ঢেলে দেবো। আচ্ছা, থিকনেসটা দেখো, একদম এইরকম থিকনেস হবে, না বেশি জল না কম জল। যেহেতু আমি দই দিয়ে শুধু পেস্ট করেছি, ওই এবার এর মধ্যে দিয়ে দেবো এই খাড়া মশলাগুলো, মানে এই শুকনো মশলাগুলো পুরো সম্পূর্ণ দিয়ে দেবো। আমি পরিমাণ মতোই নিয়েছি, ওই 1 চামচ করে নেবে, বেশি নেবে না। আর ধনে পাতা আর কাসুরি মেথি। আর কি বাকি রইল? প্রধান ইনগ্রিডিয়েন্টস কি না নুন। নুন ছাড়া টেস্ট হবে না, তাই জন্য নুনটা দিয়ে দিই। এবার নুনটা দিয়ে দেবো, এটা আন্দাজ মতো দেবে, যেরকম তোমার চিকেন হবে সেই অনুযায়ী নুনটা দেবে। এবার এটাকে পুরো সুন্দর করে করে মিক্সড করে নেবো। এবার লাস্ট ফিনিশিং, আমার সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এই কাঁচা লঙ্কাগুলো জাস্ট একটু একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। তোমরা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে।
আর দিয়ে দেবো কিছু বাটার। এখানে তেল দিতে পারো, সর্ষের তেল, কিন্তু বাটার দিলে না টেস্টটাই আলাদা হয়ে যাবে, এই জন্য আমি বাটারটা বেশি প্রেফার করব। এই বাটার দিয়ে দিলাম, ব্যাস। এবার টিফিন বক্স বন্ধ করে ভাপাতে দিয়ে দেবো। কি সোজা রান্না না? ফাঁকিবাজি রান্না শিখতে গেলে আমার কাছে শিখে নেবে। আমি অনেক অনেক ফাঁকি দিয়ে কিভাবে সুন্দর রান্না করা যায় সেটা তোমাদের ভালো করে শিখিয়ে দেবো। এবার টিফিন বক্স বন্ধ করে দিই। গরমে কি হবে, বাটারটা মেল্ট হয়ে যাবে, আর আমাকে আলাদা করে মেল্ট করতে হবে না। এই দিয়ে দিলাম ভাপাতে। একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে অল্প জল দিয়েছিলাম যাতে জলটা আবার যেন টিফিন বক্সের মধ্যে না ঢুকে যায়, সেই পরিমাণ জল দেবে। আর তার উপরে ওই টিফিন বক্সটা বসিয়ে দেবে। আমার টিফিন বক্সটা ছোট এবং একটু লম্বা টাইপের বলে অন্য কিছু ঢাকা দেওয়া যাবে না, আমি এই ঢাকাটা সুন্দর করে কড়াতে দিয়ে দিলাম। দেখো এবার হোক রান্নাটা, মোটামুটি 35 থেকে 40 মিনিট পরে ভাপানো হয়ে যাবে। চিকেন করা শেষ। ভাত, রুটি, পরোটা যা ইচ্ছা দিয়ে খেতে পারো, সব কিছুতে ভালো লাগবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, অপূর্ব। আর আমি একটু টেস্ট করে দেখলাম, যেরকম বাটারের ফ্লেভারটা আসছে আর সেই রকম একদম চিকেনটা সফট হয়ে গেছে দই থাকার জন্য, অপূর্ব খেতে হয়েছে। আমি একবার তোমাদের রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ একদিন অন্তত এটা করে দেখো। আর যে কোনো কিছু, আমার মনে হয় পরোটা, লুচি, রুটি এইসবের সঙ্গে একটু বেশি ভালো লাগবে, এই কিছু দিয়ে খেও। হ্যাঁ, টাটা।